রাম। আজকে আমার চুয়াল্লিশতম দিন, আর চুয়াল্লিশতম দিনে আমারই গ্রামের পাশের গ্রামের কোনো এক বন্ধুর সাথে আমার দেখা হয়ে গেল। তা হয়তো আমি হয়তো ভুলে গেছি, কিন্তু আমাকে দেখে হয়তো চিনতে পেরেছে বা বুঝতে পেরেছে বা আমার রিলস দেখে, তার জন্য আমার এই ড্রেসআপ দেখে আমাকে চিনতে পেরেছে। তাই আমাকে তাদের কাছে ডেকে আনলো। এই দেখো কোথায় কাজ করে দেখো, এরকম একটা টোল প্লাজা আছে। এই টোল টোল প্লাজাটা তোমার যাচ্ছে মহারাষ্ট্র মুম্বাই, আর ওইদিকে আছে চুয়াল্লিশ নম্বর হাইওয়ে, ওটা যাচ্ছে নাগপুর। তাই দেখা হয়ে গেল। নাম কি ভুলে গেছি নাম, নাম হচ্ছে কিনসুক। আর আমার পাশের গ্রাম মেলান্দি গ্রামের বাসিন্দা, আমার পাস্তবি নদীর ওই পারে। হয়তো একসাথে পড়া করেছিলাম কলেজে, ভুলে গেছি এখন, আমার হয়তো মনে নেই তো, সকলকে তো মনে রাখা সম্ভব নয়, কিন্তু যাত্রাপথে আবারও তার সাথে দেখা হয়ে গেল। তাই আমার পক্ষ থেকে এই সকল বাঙালি আর আমার ভাইকে জয় জয় শ্রীরাম। আর এই ভিডিওটা যারা দেখছো তারা প্রচণ্ড পরিমাণে শেয়ার করে দেবে। আমি এখন চলছি হায়দ্রাবাদের পথে। এরকম আরও কোনো বাঙালি বন্ধুর সাথে বা আমার পাড়ার বা পাশের গ্রামের কারোর সাথে এরকমভাবে পরিচয় হয়ে যেতেও পারে। যাক, এতদূর যাচ্ছি, চুয়াল্লিশ দিন পরে আমি কাউকে কারোর সাথে আমার দশ দেখা হলো, এটুকুই রামজির কৃপা। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, জয় বীর বজরঙ্গি।